ভিডিও আপলোড দিব কিন্তু, ভেবেচিন্তে কথা বলো। ভাবলাম যে আমি ওই পার যাব, নদী পার হয়ে। ওখানে একটা সাঁকো ছিল, মানে একটা যাওয়া আসার বাঁশ দিয়ে সেতুর মতো করা ছিল, কিন্তু এখন এসে দেখছি নাই। এখন আমি কি করে যাব ওই পারে? চলো একটু যাই ওখানে। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে তারা জানে এটা, এই জায়গাটা আমি দেখিয়েছি, এই জায়গাটা দেখানো আছে। আর এখানে দেখো কারি পাতা, কত কারি পাতা দেখো। দেখি এটা কারি পাতা তো, হুম কারি পাতা, কারি পাতার সেন্ট আছে, অনেক কারি পাতা, অনেক। আর এই যে এই পাশ দিয়ে আমি যেতাম, ওই পারে যেতাম, ভয় লাগছে, সাপের ভয় লাগছে আমাকে আবার। এখানে একটা ব্রিজের মতো ছিল, বাসের ব্রিজ, ব্রিজটা নাকি ভেঙে চলে গেছে। ওই পারে যেতাম, কিন্তু আর যাওয়া হবে না গাইস, কি করবো এবার। ওই পারে ওই গ্রামটাতে যেতাম আমি, আমার একটা বেড়া দিব তো। ওই পাশে যে ঘরগুলো দেখা যাচ্ছে না, ওই যে ঘরগুলো, ওইদিকে সব বেড়ার কাজ করে যেতাম আমি, একটু বেড়া বাঁধার জন্য বলার জন্য যেতাম। কিন্তু গাইস কি করব, এই যে এখান দিয়ে পার হতে পারবো না এখন। এখানে ব্রিজটা, বাঁশের ব্রিজটা ভেঙে চলে গেছে। এই যে ব্রিজ, ব্রিজ যে ভেঙেছে তার কয়েকটা বাঁশও পড়ে আছে। আমি নদীর পাড়েই আছি, কিন্তু পার হতে পারবো না, পার হওয়া যাবে না। এখানকার ইয়েটা কোথায় গেল? বাঁশের যে পোল ছিল, হেডটা এটা ভেঙে গেছে, এখন পার হওয়া যাবে না তো। পার হওয়া যাবে? জল আছে নাকি বেশি? হ্যাঁ জল আছে, যাওয়া যাবে। ভাইরে ভাই, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, আমি তাড়াতাড়ি করে বাড়ি যাই। এক্ষুনি আমার হাজবেন্ড কল করলো যে বাড়ি চলে আসবে। এখন বাজার করে নিয়ে আসলা? এখন কিন্তু সকাল না, সকাল না এখন, এখন একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। কি কি বাজার করলা? বেগুন খেতে পাবো না জানো না?
বেগুন আমি খাবো, তোমরা খেতে হবে তোমাদের,
বাবা এত রাগ কেন করে কথা বলছো?
তোমরা খাবা না, আমি জানি তোমরা বেগুন পছন্দ করো না।
ভিডিও আপলোড দিব কিন্তু, ভেবেচিন্তে কথা বলো।
আমি জানি।
তুমি জানো এগুলো ড্রেস খুলে দাও, আমি ড্রেস পরে ঢুকতে দিব না বাড়িতে।
আরে এই
না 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 না, যেগুলো গাড়িতে পড়ে থাকবে ওগুলো আমি বাড়িতে ঢুকতে দেবো না। ড্রেস খুলে দাও, এগুলো খুলে টুলে স্নান করলে স্নান করো।
না, স্নান করবো পরে, স্নান করে আসছি আমি, আরও করবো।
হ্যাঁ, স্নান করে তারপরে বাড়িতে ঢুকো।
শরীর ঘামে গেছে না।
আর কি কি নিয়ে এসছো সেটা দেখি একটু। কলা, এতগুলো কলা তুমি যে নিয়ে আসো, এটা তো খাওয়ার টাইম নাই, মানে কালকে হতে হতে এগুলো কালো হয়ে যাবে, আর একদিনে খেতে পারবো না তো এতগুলো কলা। এতগুলো কলা খাওয়া যায়? চারজন মানুষ। বেশি করে নিয়ে আসবা না, অল্প অল্প নিয়ে আসবা। এটা অর্ধেক নিয়ে আসলেই না হতো। এখানে কি আছে? এটাতে কি আছে? মনে হচ্ছে মাছ মাংস তো কি?
মাছ আর মাছের ডিম আছে, এটা মাছের ডিম।
ও, মাছ আর মাছের ডিম। হীরা না তোমার মতোই হয়ে গেছে, বুঝলে?
হ্যাঁ কি না,
তোমার মতো হয়ে গেছে। প্রতিদিন বাড়ি থেকে আমার কাছ থেকে টাকা নিয়ে যায় আর বল খেলা খেলতে দেখতে যায়।
হ্যাঁ বল খেলা ও আমার মতো।
খেলতে তো যায় না, বল খেলা দেখতে যায়। প্রতিদিন নেশা হয়ে গেছে ওর, বুঝলে?
হুম
একদম সেম তোমার মতন হয়ে বসে আছে জানো।
বল খেলা আমি বড়।
প্রতিদিন যায়, প্রতিদিন। এটা তো ডিম, দাও তো একটা গামলা দাও তো। আর কি মাছ? রুই মাছ।
হুম
এই রুই মাছ আমরা এমনি খাই, ভাল লাগে না। তুমি ভালো মাছ আনতে পারো না?
হ্যাঁ, তোমার আমার ডিমওয়ালা মাছ না, এটা ডিমওয়ালা মাছ তো।
খুলতে পারছি না, থাক। আর এখানে কি টমেটো, টমেটো, আলু, আদা, রসুন দাও। এটা ছিঁড়ে এখন রান্না করবো গো। রান্না নাই তো, রান্না করতেই হবে।
হুম, তরকারি বাড়ি নাই। মুক্তা কই?
ঘুমিয়ে আছে। এই যে এগুলো মাছ এখন এনেছে, এখনই রান্না করে নিব। মাছের ডিম আর রুই মাছ।